আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
না, ও আবার এখানে এসে গেছে।
সুদামা, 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 আমার বন্ধু সুদামা,
भाव भरी इस भेंट को देख रहा संसार, देखने वाले कर रहे कृष्ण की जय जयकार, प्रेम जगत में सार।
সুদামা, আমার বন্ধু
শ্রী কৃষ্ণ আমার বন্ধু।
সুদামা, তুমি আমার সাথে বিনা দেখা করেই ফিরে যাচ্ছিলে।
তুমি আসতে এত দেরি যে করে দিয়েছিলে।
আসতে তো অনেক দেরি তুমি করে দিয়েছো সুদামা। কত বছর পরে তুমি আমাকে স্মরণ করেছো।
আমি তো তোমাকে কখনো ভুলিনি।
তাহলে আসোনি কেন এত বছর?
ও আসলে
হ্যাঁ, আমি সব বুঝে গেছি, আমি সব জানি। তুমি ভেবেছো যে যে আমি দ্বারিকাধীশ হয়ে গেছি, তাহলে তোমাকে ভুলে যাব, তোমাকে চিনতেও পারবো না, তাই না?
হ্যাঁ, আমি এটাই ভেবেছিলাম, আর তাই জন্য যখন তোমার বাইরে আসতে দেরি হয়ে গেল আমি ফিরে যাচ্ছিলাম।
বাহ, আমার বন্ধুত্বর ভালো দাম দিয়েছো তুমি সুদামা। তোমার আমার বন্ধুত্বর ওপরে ভরসাও ছিল না। হ্যাঁ, আরে তুমি এটা কি করে ভেবে নিলে যে আমি আমার ছোটবেলার বন্ধুকে দ্বার থেকে কি করে ফিরে যেতে দিতাম? হ্যাঁ বলো, আমি কি আমি কি এত নিচ যে?
না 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 না, আমায় ক্ষমা করে দাও, আমায় ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
বাহ, দুঃখও পৌঁছাও আর ক্ষমাও চেয়ে নাও। চলো চলো ভেতরে, ওখানে সব কথা হবে।
না বন্ধু, আমি ভেতরে যাব না।
কেন?
দেখো, তোমার সাথে দেখা করার ইচ্ছে ছিল, ও ওইটা আজ পুরো হয়ে গেছে। তুমি আমার বন্ধুত্বর সম্মান রেখে নিয়েছো, আমার মান রেখে নিয়েছো। যা ভাবে তুমি সমস্ত সংসারের সম্মুখে আমাকে বুকে জড়িয়েছ, আমার সম্মান বেড়ে গেছে, আমার মান বেড়ে গেছে।